তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মৌ লাইফস্টাইল ব্লগে তোমাদের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো সকালবেলা চাটা সব খাওয়া হয়ে গেছে, তো মেয়েকে টিফিনও করে দিয়েছিলাম, মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে যাবে এখন স্কুলে। তো চলো তাহলে দুপুরে আজকে কী রান্না হবে, কী মেনু হবে তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই কী মাছ নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। তো মাছ পাড়াতেই এসেছিলো, ওখান থেকেই নেওয়া হয়েছে। তো দাঁড়াও, তোমাদেরকে এখনও ঢালা হয়নি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে হবে লোটে মাছ, আর এখানে আছে রুই মাছ। তো আজকে হবে এই যে লোটে মাছ আর রুই মাছ। রুই মাছটা ডিম আছে ভিতরে। তো চলো তাহলে। তো আমাদের এখানে বাজার থেকে নিলে মাছ কেটে নিয়ে আসে, আর পাড়ায় যারা আসে ওনাদের কাছ থেকে নিলে ওনারা কেটে দেয় না, নিজেদেরকে কেটে নিতে হয়। তো চলো তাহলে মাছটা আজকে কেটে নেবো। আজকে অনেক কাজ আছে, আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে। তো মাম্মাম এখন স্কুলে যায়নি, বেরাবে, মাম্মামের বাবা রেডি হচ্ছে। তো চলো তাহলে। তো এখানে আমার মাছ কোটা হয়ে গেছে। এই যে মাছ ঝুড়িতে রেখেছি জলটা ঝরানোর জন্য। আর মাছের মাথা দিয়ে ডাল করব, উচ্ছে আলু ভাজা করব, আর লোটে মাছটা করব। আর গরমের মধ্যে আর বেশি কিছু করবো না, প্রচণ্ড গরম পড়ছে। তো দুদিন একটু অল্প অল্প করে বৃষ্টি হয়েছে, ব্যাস এইবার গরম কারে বলে, এবার গরম শুরু হয়ে গেছে। তাহলে চলো তাহলে রান্নাটা কমপ্লিট করা যাক। মাছের মাথা ভাজতে দিয়েছি, হ্যাঁ। তো চলো তাহলে। আর এখানে লোটে মাছ রান্না করার জন্য আদা রসুন, এখানে পেঁয়াজ কুচি, এখানে একটু আলু দেব, আর এই যে উচ্ছে ভাজা করব। এখানে আমি উচ্ছে ভাজাটা প্রথমে করে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, ওই একই তেলে উচ্ছেটা ভেজে নেবো প্রথমে। তো এই মাছটা রেখে দেবো ফ্রিজে, এটা আর আজকে করবো না, রুই মাছটা এটা কালকে করব। আর এদিকে তোমার আলু, লোটে মাছের জন্য আলু আর পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। আগে আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, এবার পেঁয়াজটা ভাজবো, তারপরে মাছটা দেবো। তো চলো তাহলে মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিই। মাছটা ফ্রিজে ঢোকানো হয়ে গেছে, এবার বাকি রান্নাটা কমপ্লিট করে নিই। তো এখানে চাল ধোয়া হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে নেব। তো চালটা দিয়ে নিই। এখানে আমার আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এটা না আমি এবার তুলে নেব, নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে এগুলোকে দেব। তো এখানে তেলের মধ্যে মশলাটা দিয়ে দেব।
এখানে হলুদ দিয়েছি, নুনটা দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে মাছগুলো দেবো। এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো মাছ। মাছটা আমি ঝুড়িতেই রেখেছিলাম, কারণ লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, যতটা জলটা ঝরানো যায় আর কি। তো এখানে আলু আর পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরা কীভাবে লোটে মাছ করো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো এইভাবেই করি বেশি অংশ আলু দিয়ে, এইভাবে করলে তোমাদের দাদাভাই পছন্দ করে, তো এইভাবে ও ভালো খায়, এই জন্য এইভাবেই করা হয় বেশি অংশ। তো আমার ভালো লাগে আস্তে আস্তে যে ঝোল পাতলা করে যে ঝোলটা হয় একদম অল্প মশলা দিয়ে গাঢ় গাঢ় করে, ওটাই আমার বেশি ভালো লাগে। তো এখানে দেখছো আমার এদিকে লোটে মাছটাও হয়ে গেছে আমার। তো এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। তো এখানে তোমার আরেকটা তোমাদের শুকনো শুকনো করে করা যায়, তো ওটা ভাবে খুব কমই করা হয়, তো একদিন তোমাদের করে অবশ্যই দেখাবো। আর এখানে মুগডাল করে নিচ্ছি আমি অল্প করে মাছের মাথা দিয়ে। তো এখানে মুগ ডালটা তোমার ভেজে নিচ্ছি প্রথমে ভালো করে সুন্দর করে। তো তারপরে দেখো সিদ্ধ হয়ে যাওয়ার পরে মাথা দিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। তো আর আমার খেয়াল ছিল না ক্যামেরাটা ধরতে, রান্না করতে করতে গরমের মধ্যে না তখন আর মনে থাকে না যে ক্যামেরা কখন ধরবো কখন কি করব। তো এখানে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, দেখছো ফুটে গেলে একটু মিষ্টি দিলাম, দিয়ে নামিয়ে নেব। তো এবার যাব স্নান করতে। তো স্নান করা হয়ে যায়, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। লোটে মাছ, উচ্ছে আলু, উচ্ছে ভাজা সরি, আর মাছের মাথা দিয়ে ডাল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এই ধরনের যদি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে টাটা, বাই বাই।